ভোট দিয়া এই সাক্ষী দেওয়া যাবে? যে ভালো তাকে ভালো বলতে হবে। 2 নম্বরে ভোটের ভিতরে কি আছে বলছিলাম, সবাই বলেন সুপারিশ। সুপারিশ প্রসঙ্গে সূরা নিসার 85 নম্বর আয়াত দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুন লাহু নাসীবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুন লাহু কিফলুম মিনহা ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুরা আমার, যার তার ব্যাপারে সুপারিশ কইরেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান ইয়াশফা শাফাআতান হাসানা, কেউ যদি ভালো জিনিসের পক্ষে সুপারিশ করে, ইয়াকুল লাহু নাসীবুম মিনহা, এই সুপারিশের মাধ্যমে তার একটা অংশ সে পাবে। যার জন্য সুপারিশ করছে সে যদি ভালো হয় তাইলে বলুন সে যত কাজ করবে সওয়াব হবে না? ভালো মানুষ তো খারাপ কিছু করবে না। তাইলে আপনি ওই ভালো মানুষটারে নির্বাচিত করবার জন্য ভোট দেওয়া মানে তার ব্যাপারে সুপারিশ করলেন, লোকটা ভালো, তাহলে তার সবগুলা ভালো কাজের সওয়াব আপনিও পাবেন একটা ভোট দেওয়ার কারণে। কিন্তু ওয়া ইয়াশফা শাফাআতান সাইয়্যা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুন লাহু কিফলুম মিনহা, আর যেই লোকটার ব্যাপারে আপনি সুপারিশ করলেন সে যদি ভালো না হয়, সে যতগুলো কাজ করবে, সে কাউকে হত্যা করবে, কারো বাড়ি দখল করবে, কোন মহিলাকে, সুন্দরী মহিলাকে আটকে জিনা ব্যভিচার করবে, মদ পান করবে, যত ধরনের খারাপ কাজ আছে যা কিছু করে, শুধু সেই গুনাহগার হবে না, তার পক্ষে সুপারিশ করবার কারণে ভোটের মাধ্যমে তার সমস্ত অপকর্মের অংশটাও আমি বলি না, আমার আল্লাহ বলেছেন আপনার উপরে বর্তাবে। জোরে করে নাউজুবিল্লাহ। আমি আয়াত নম্বর বইলা দিছি, তাই দেখা নিয়ে সূরা নিসার 85 নম্বর আয়াত। তাই এখন বলেন, ভোট যদি একটা সুপারিশ হয় তাইলে কি যার তার পক্ষে সুপারিশ করা যাবে? যাবে না। বাইরে আমার বন্ধুরা আমার, এই ভোটের মধ্যেই রয়েছে প্রতিনিধিত্ব। তার মানে আমি যারা ভোট দিলাম সেই তো প্রতিনিধি হবে। আমার একটা ভোটে সে কি আগাইল না পিছাইল? অনেক সময় কি একটা ভোটে জয় পরাজয় নিশ্চিত হয় না? হয় না? হয়।
একটা নাম্বারের কারণে এ ক্লাস থেকে দূরে আসে না, আসে না? সম্মানিত ভাইরা, একের কিন্তু গুরুত্ব আছে। আপনি ভাববেন না যে আমি ভোট না দিলে কি হবে, উনি তো পাস করবেই। ব্যাপারটা ব্যতিক্রম হয়ে যেতে পারে, উনি পাস করলো না ফেল করলো এটা দেখার বিষয় না। আপনার ডিউটি হচ্ছে ভোট যদি দেন যথাস্থানে দিতে হবে, আর যদি দেন কি অবশ্যই দিবেন, এটা নাগরিক অধিকার। ভোট একটা আপনার আমার কাছে আমানত, অবশ্যই দিতে হবে। কারণ যদি দেওয়ার মতো প্রার্থী না পান, তাদের মধ্যেই মন্দের মধ্যেই যে ভালো ওইটারই আগায় নিতে হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, একটা মানুষ প্রতিনিধি হবে আপনার আমার ভোটে। এখন যারে ভোট দিয়ে প্রতিনিধি বানাইলাম, সে কি শুধুমাত্র আপনার আমার প্রতিনিধি নাকি সবার প্রতিনিধি হইল? ভোটটা যদি রাষ্ট্রের হয় তাহলে গোটা রাষ্ট্রের প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট। ভোটটা যদি একটা সংসদীয় আসনের হয় তাহলে একটা আসনের এমপি, ঠিক না? সবার। একটা ইউনিয়নের যদি হয় তাহলে গোটা আমার এই ভোটের মাধ্যমে সে গোটা ইউনিয়নবাসীর জন্য কর্ণধার হলো। ভোটটা যদি এই মার্কেটের হয় তাইলে আমার একটা ভোটের কারণে গোটা মার্কেটের মধ্যে প্রতিনিধিত্ব পাইল, ঠিক না বেঠিক? তাইলে এখন বলেন, এই লোকটা যদি ভালো হয়, যে মার্কেটের দায়িত্বে আসলো, যে এরিয়ার দায়িত্বে আসলো, সংসদীয় আসনের দায়িত্বে আসলো, গোটা বাংলাদেশের দায়িত্বে আসলো, লোকটা যদি ভালো হয় তাইলে তো আমি একটা ভোট দিয়া ভালো একজন প্রতিনিধি নির্বাচনে সহযোগিতা করলাম বা মুখ্য ভূমিকা পালন করলাম। কিন্তু লোকটা যদি মন্দ হয় তাইলে কি ক্ষতি শুধু আমার করলাম না সবার করলাম? তাইলে সবার ক্ষতি করার দায়িত্ব আল্লাহ কি আপনাকে আমাকে দিয়েছেন? তাইলে একটা ভোট কি শুধুমাত্র ভোট নাকি অনেক কিছু? এই জিনিসটা কয়দিন ভাবছেন? ভাবলে তো ভালো কথা, যদি না ভাবতে থাকেন আজকের থেকে ভাবা দরকার আছে না নাই? এই ভোট কি এক কাপ লাল চা খাইয়া পরিবর্তন হইতে পারে? এই ভোট কি কেউ যদি রাতের আধারে আপনাকে একটা বান্ডিল দিয়ে দিল, যায় দেখলেন 5,000 বা 10,000 টাকা, এই 5,000 10,000 টাকার মাধ্যমে আপনি সুপারিশ বিক্রি করে ফেলাইবেন, সাক্ষী বিক্রি করে ফেলাইবেন, প্রতিনিধিত্ব বিক্রি করে ফেলাইবেন। আপনি 10,000 টাকা গ্রহণ করে আরেকজনের ভোট দিচ্ছেন নাকি জাহান্নামের দরজার মধ্যে পাও রাখছেন? একটু ভাবছেন? কথাটা কি বোঝার চেষ্টা করছেন? ভাবছেন? আপনি 10,000 5,000 টাকা পাই অনেক খুশি, বাবারে অন্য কেউ তো দেয় নাই, উনি আমারে দিছে। যান যান, মাথার মধ্যে হাত বলে যান যান যান, একটু তেল লাগাই দিব, টাকা দিছে তো, যাই ঘুমান, ভোট তো আপনারাই দিব। আপনি কি তারে ভোট দেওয়ার ওয়াদা করছেন নাকি জাহান্নামে যাওয়ার সিদ্ধান্ত নিছেন? সে যদি ভালো হয় কোনো সমস্যা নেই, জান্নাতে যাবেন। কিন্তু সে যদি মন্দ হয়, মনে রাখবেন টাকা দিয়া দেন আর টাকা ছাড়া দেন, জাহান্নাম। টাকা নিলে সবার আগে জাহান্নাম। কেন? খারাপ কাজ করলেন, আবার খারাপ কাজের সাথে ঘুষ খাইলেন, এটা হচ্ছে ঘুষ। এটা কি?
ভাইরা আমার, বন্ধুরা আমার, কাজ করতে হবে সূক্ষ্মভাবে। ছোট্ট একটা ঘটনা শুনেন। রসুলের একজন সাহাবী, নাম তার হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনছেন? হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা। সবাই বলেন না, হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহাকে বললেন, খায়বার প্রদেশে যাও, খায়বারের মধ্যে ইহুদিরা বসবাস করত, খায়বারের মধ্যে আমাদের যত ফল ফলাদির গাছ গাছালি আছে সুন্দরভাবে হিসাব নিয়ে আসো। ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই সাহাবী যখন খায়বারে গেল, খায়বারের ইহুদিরা নবীকে ফাঁকি দেওয়ার জন্য, মুসলমানদেরকে ফাঁকি দেওয়ার জন্য হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহাকে ডাক দিয়ে বলে, আমি আপনার কিছু দিতে, আমরা আপনাকে কিছু দিতে চাই। অনেকগুলা ফলমূল নিয়ে আসছে। ভাবছে ওনারা যদি খুশি করে ফেলাইতে পারি, কিনা ফেলাইতে পারি, তাইলে রিপোর্টটা রসুল পাঠাইছে না, উনি ম্যানেজ হয়ে গেলে তাইলে উনি তো যায় রিপোর্টটা আমাদের পক্ষেই দিবে, আমাদের অনেক লাভ হবে। এখন বলেন না, নবীর সাহাবীরা তারা কি দুর্বল ইমানের অধিকারী? যারা আমার নবীর জন্য প্রয়োজন হলে জীবন দেয়। আরে ভাই, আপনি আর আমি তো জীবন দেই মসজিদের ভিতরে ওয়াজের প্যান্ডেলে। হুজুর যদি বলে কে কে জীবন দিতে রাজি হয়, সবাই হাত উঠায়, কিন্তু মসজিদ থেকে ওয়াজ থেকে বাইরে গেলে পরে আর এর ধারে কাছেও নাই। এরপরে মদখোর, গাঁজাখোর, চোর, ডাকাত, বদমাশ, লুচ্চা, আবার এদের পিছে এদেরকে ইমাম বানায়, এদের পিছে পিছে ঘুর ঘুর করে। যদি কিরে এখন যে আমার কাছে আইছো, একটু আগে দেখলাম হুজুরের ওয়াজের মধ্যে সবার আগে আওয়ামী লীগের বিরুদ্ধে হাত উঠে আইছো, কারে বুঝেন না, এটা বলার দরকার ছিল, কইছি আর কি, সবাই হাত উঠাইছে, আমি আবার হাত না উঠে থাকি কেমন? এই হচ্ছে আমাদের ইমান। আর সাহাবীরা আমার নবীর জন্য জীবন দেয়। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা বলেন, ও খায়বারের ইহুদিরা, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন আমার প্রিয়তম, আমার কাছে এত প্রিয় নবীর চাইতে আল্লাহর সৃষ্টি জগতে আমার কাছে আর বেশি প্রিয় কেউ নাই। আবার তোমরা আমার কাছে, তোমরা আমার এক নাম্বার শত্রু। সরাসরি বলতেছে, কারণ তোমরা ইহুদি, তোমরা আমার কাছে এক নম্বর শত্রু, অপ্রিয় তোমরা, আর নবী হচ্ছে আমার কাছে প্রিয়। তোমরা এসো আমার ম্যানেজ করবার জন্য। শোনো, আমি এমন ব্যক্তি, আমার প্রিয়তম ব্যক্তির প্রতিনিধি হয়ে আবার তোমরা যে আমার শত্রু, এই কারণে তোমাদের উপরে অসন্তুষ্ট হয়ে সুবিচার প্রতিষ্ঠায় প্রিয়তমের দিকেও যাব না, আবার শত্রুর প্রতি শত্রুতাও প্রদর্শন করব না। ইসলাম আমাকে যেই দিকে নির্দেশ দেয় আমি সেই দিকেই, তার মানে যা সঠিক আমি সেইটাই বলবো। আমার প্রিয় নবীকে বেশি খুশি করবার জন্য নবী যা বললে খুশি হবে এইরকম কিছুও বলবো না, আবার তোমাদের ক্ষতি করবার জন্য যা করণীয় তাও করবো না, বরং যেইটা সঠিক আমি সেইটাই করব। কারণ আমাকে জান্নাত জাহান্নামের মাঝখানে আমি দাঁড়িয়ে আছি, আমি প্রতিনিধি। এরকম সুবহানাল্লাহ।
তখন খায়বরের ইহুদিরা বলছিল, এই ইসলামকে, এই মুসলমানদেরকে কেউ পরাজিত করতে পারবে না। বলবে তাহলে আজকের মুসলমানেরা পরাজিত হয় কেন? আজকের মুসলমানেরা মার খায় কেন? কারণ তো একটাই, আজকে আমরা কাগজে কলমে নামে মুসলমান, বাস্তবে আমরা ইসলাম থেকে অনেক দূরে আছি। আমরা এমন মুসলমান, আমরা কিছু টাকা পাইলেই ঘুইরা যাই। আওয়াজ করে বলুন, টাকা পাইলেই ঘুইরা যাওয়া যাবে? আরেকটু জোরে বলেন, যাবে? যাবে। বাইরে আমার বন্ধুরা আমার, শেষ কথা, সূরা নিসার 135 নম্বর আয়াতটা শুনেন। আমার আল্লাহ কি বলছেন? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ। হে আমার ইমানদার বান্দা বান্দি সকল, তোমরা ইনসাফের ঝান্ডাবাহী হয়ে যাও, আল্লাহর জন্য তোমরা সাক্ষী হও। শুহাদা লিল্লাহ ওয়ালাউ আলা আনফুসিকুম, সত্যকে সমর্থন করতে গিয়ে তোমার রায় যদি তোমার বিরুদ্ধে যায়, ওয়ালাউ আলা আনফুসিকুম আবিল ওয়ালিদাইনি, যদি তোমার পিতামাতার বিরুদ্ধেও যায়, ওয়াল আকরাবিন, নিকট আত্মীয়দের বিরুদ্ধেও যায়, কোনো সমস্যা নাই। দেখছেন আল্লাহ কি বলছেন? যদি সত্যের পক্ষে ভূমিকা রাখতে গিয়ে তোমার নিজের বিপক্ষে যায়, ওয়ালাউ আলা আনফুসিকুম আবিল ওয়ালিদাইন, তোমার জন্মদাতা পিতামাতার বিরুদ্ধে যায়, ওয়াল আকরাবিন, তোমার কাছের মানে ভাই বোন আপনজন প্রিয়জনের বিরুদ্ধে যায়, যা তবুও যেই দিকে সত্য তোমার অবস্থান সেই দিকেই হতে হবে। যেরকম সুবহানাল্লাহ। ইন ইয়াকুন গানিয়ান আও ফাকিরান ফাল্লাহু আউলা বিহিমা ফালা তাত্তাবিউল হাওয়া আন তাদিলু। আল্লাহ বলেন, সুবিচার প্রতিষ্ঠা করতে গিয়ে প্রবৃত্তিকে অনুসরণ করা যাবে না। আরেকটা জিনিস, এই তো গেল সূরা নিসা 135, আর সূরা মাইদার 8 নম্বর আয়াতের মধ্যে সেই আয়াত আরেকটা জিনিস সংযোজিত হয়েছে। আল্লাহ বলে, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তাদিলু, কারো উপরে তুমি ক্ষিপ্ত, এই জন্যে তুমি ওই ক্ষিপ্ত হওয়ার কারণে একজন ভালো মানুষের বিরুদ্ধে রায় দিও না। যেমন একজনের উপরে আমি সন্তুষ্ট না, বা একটা দলের উপরে আমি সন্তুষ্ট না, বা অনেকে একটা দল রে মিথ্যা গালিগালাজ করে, আমিও তাই করতেছি, অথচ ওই দলের মধ্যে ভালো একজন প্রার্থী আছে। এখন বলেন, মানুষের কথা শুনে ভুল বোঝা যাবে? ভালো প্রার্থী যেই দিকে, আমার পক্ষে হোক আমার বিপক্ষে হোক, যেহেতু ভোট, এটার ভিতরে সাক্ষী, এটার ভিতরে সুপারিশ, এটার ভিতরে প্রতিনিধিত্বের ব্যাপার স্যাপার, অতএব আমি তার উপরে খুশি না বেজার দেখার বিষয় না, লোকটা যদি ভালো হয় আমার ফয়সালা তার দিকেই হতে হবে। আল্লাহ বলেন, ই'দিলু, তোমরা সুবিচার প্রতিষ্ঠা করো, হুয়া আকরাবু লিত্তাকওয়া, সুবিচার এমন একটা জিনিস, এটা তাকওয়ার কাছাকাছি। কারণ যেই সমাজের মধ্যে সুবিচার নাই সেই সমাজের মানুষ মুত্তাকিন হতে পারে না। তাই সুবিচারের মাধ্যমে তাকওয়া অর্জন করা সম্ভব। সম্মানিত ভাইরা, নেতা যদি ভালো হয় প্রজারা ভালো হবে না? আর নেতা যদি বাউতাবাজ হয় তাহলে প্রজাদের অবস্থা কেমন হয়? এইগুলো যদি বুঝাইতে হয় অনেকগুলো উদাহরণের প্রয়োজন, জুমার দিন এত কিছু সম্ভব না। তাহলে আজকে আমরা যা কিছু আলোচনা